পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমরা এই যে এত ধর্ম ধর্ম করি, এই ধর্ম নিয়ে কত মানুষ কত কিছুই না করে বেড়াচ্ছেন। কেউ ধর্ম ধর্ম করে মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করার চেষ্টা চলছে। এই ধর্মের নামে মানুষে মানুষে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে। বর্তমানে বেশ কিছু জায়গায় কিন্তু এইভাবে ধর্মের নাম করে বিভিন্ন রকম ভাবে মানুষকে কষ্ট দেয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আসলে কি ধর্ম এই কথা বলে যে যারা অন্য ধর্মে বিশ্বাসী, যারা অন্য নীতিতে বিশ্বাসী, তাদেরকে ছোট করতে হবে, তাদের উপর অত্যাচার করতে হবে, তাদের উপর বিভিন্ন রকম ভাবে চড়াও হতে হবে, সমস্যা তৈরি করতে হবে। দেখবেন বেশ কিছু জায়গায় শোনা যায়, বিশেষ করে বাংলাদেশে হিন্দুদের দেবদেবীদের ভাঙচুর করে দেয়া হচ্ছে, হিন্দু দেবদেবীদের উপর গরম জল ঢেলে দেয়া হচ্ছে, কোথাও কোথাও মন্দির ভাঙচুর হচ্ছে। তো এই যে ব্যাপারগুলো ধর্মের নামে বেশ কিছু মানুষ করে বেড়াচ্ছে, এটা কি আসল ধর্ম? প্রকৃত কি ধর্ম এই কথা বলে? এটাই আগে কিন্তু আমাদের জানতে হবে। ধর্মটা কি, যার জন্য এত লড়াই, এত রেষারেষি, এত মানুষকে অত্যাচার করা, এটা কেন হবে? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সমস্ত কিছুই কিন্তু স্পষ্ট করে দিয়ে ধর্মের প্রকৃত অর্থ আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এই যে এত আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এই সমস্ত কিছু করি, নিজেদেরকে আলাদা আলাদা ভাবতে থাকি যে আমি হিন্দু, আমি মুসলিম, কেউ বলেন আমি বৌদ্ধ, কেউ বলেন আমি জৈন, তো আমরা সবাই আলাদা। এই যে একটা ভাবের সৃষ্টি করেন, বা আমার ধর্ম বড় অপরের ধর্ম ছোট, বা আমার ধর্মই সব অপরের ধর্ম কিছু নয়, এই যে একটা ব্যাপার তৈরি করার চেষ্টা করে, যারা করে তারা কিন্তু প্রকৃত ধার্মিক কখনোই হতে পারেন না, তারা প্রকৃত ধার্মিক নন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ধর্মে সবাই বাঁচে পারে, সম্প্রদায়টা ধর্ম নারে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এগুলো এক একটা সম্প্রদায়, এগুলো ধর্ম নয়। সবার প্রথম এইটাকে আমাদের আগে জানতে হবে। আমরা ভাবি হিন্দু মানে হিন্দু ধর্ম আলাদা হয়ে গেল, মুসলমান মানে মুসলিম ধর্ম আলাদা হয়ে গেল, বৌদ্ধ মানে বৌদ্ধ ধর্ম আলাদা হয়ে গেল, এরকমটা কিন্তু নয়। এগুলো এক একটা সম্প্রদায়, প্রত্যেকের আলাদা আলাদা পথ অবলম্বন করার চেষ্টা করেন, একটা নীতি নিয়ে চলার চেষ্টা করেন। ধর্ম কিন্তু একটাই, সেটা কি? সেটা হলো বাঁচা বাড়ার ধর্ম। অন্য বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। পরমদয়াল যুগপুরুষোত্তম তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়, একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম।
আর বাকি সব সম্প্রদায়। যত জানিস ধর্ম বলে মূলে সব এক গজিয়ে চলে। দর্শনেরই বস্তাবাহী বলদনৈক সাধু যারা, বরং পটু ন্যায়ের যোদ্ধা বিধির বাহক জানিস তারা। এক ত্রাতা এক প্রাণ মন্ত্র একে অধিষ্ঠান, সম্বেকহারা কর্মপ্রাণ আধ্যাত্মিকতার বন্দা টান। আধ্যাত্মিকতা অবশ যার, কর্ম প্রেরণা মূঢ়তার। ইষ্টর আগে বিধির পথে উপচয় চলা, একেই বলে খাঁটি ধর্ম, নইলে নিষ্ফলা। ইষ্টর আগে ইষ্টের প্রতি অনুরাগ থাকতে হবে। তিনি যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সেই বিধির পথে আমাদেরকে চলতে হবে, তবেই হবে প্রকৃত খাঁটি ধর্ম পালন করা, না হলে সমস্তটাই নিষ্ফলা হবে। তিনি আরো বলছেন, কর্মহারা ধর্ম অন্ধতমর বর্ম। কর্মহারা কিন্তু ধর্ম করা কখনো যায় না। কর্মকে করতে হবে, কর্মের মাঝে ধর্মকে ফুটিয়ে তুলতে হবে। কাজে করে ধর্ম যেই, তার বাড়া মানুষ নেই। যিনি কাজে করে ধর্মকে ফুটিয়ে তোলেন বাস্তবে, তার মতো কিন্তু মানুষ হয় না, তিনি কিন্তু প্রকৃত ধার্মিক। বাঁচা বাড়ায় মর্ম যা, ঠিকই যেন ধর্মতা। যে পথ আমাদের বাঁচা বাড়ার পথকে দেখায় সেটাই হচ্ছে আসল ধর্মপথ, এছাড়া অন্য কোনো পথ কিন্তু নাই। নিজের ধান্দায় থাকলো যারা, জ্যান্ত মরা রইল তারা, ইষ্ট ধান্দায় ঘুরল যে, বাজিমাত করলো সে। এইখানে দেখুন একটা পরমদয়াল কিন্তু সাবধান বাণী দিলেন। এই যে এত সমস্যা হচ্ছে হিন্দু মুসলিম বা খ্রিস্টান হিন্দু বা বৌদ্ধ জৈন বা অন্য কোনো সম্প্রদায়ের সাথে একটা রেষারেষি চলে বা সংঘাত তৈরি হয় বা ছোট বড় করার ব্যাপার চলে আসে, একে অপরকে শেষ পর্যন্ত করে দিচ্ছে। যারা এমনটা করছে দেখবেন, যারা এই ভড়কিবাজি দেন, দেখবেন যারা মানুষকে উত্তপ্ত করেন, যারা ধর্মের নামে মানুষকে খেপিয়ে তোলেন, যারা ধর্মের নামে মানুষকে অন্য ধর্মকে ছোট করায় বা যারা নিজের ধর্মকে বড়ভাবে অপর ধর্মকে ছোট করার চেষ্টা করে আর সেই মতো করে মানুষকে ভুল বোঝায়, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে ভুল পথে চালিত করার চেষ্টা করে, তারা কিন্তু নিজের ধান্দায় সবসময় থাকেন। দেখবেন কিছু কিছু মানুষ আছেন নিজেদেরকে ধর্ম প্রচারক বলে প্রচার করেন, কিন্তু মানুষকে সবসময় ভুল পথে চালিত করেন, মানুষের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করার চেষ্টা করেন। দেখবেন অনেক মানুষ আছে যারা হিন্দুদের এই যে মূর্তি পূজা, হিন্দুরা যে পূজা আচ্ছা করেন, এই সমস্ত জিনিস নিয়ে বিভিন্ন রকমভাবে মানুষদেরকে ভুল বোঝানোর চেষ্টা করেন। এই সমস্ত জিনিসের কিন্তু প্রকৃত অর্থ রয়েছে, সেই অর্থটা কিন্তু তাদের কাছে আপনারা শুনতে পাবেন না। তারা শুধুমাত্র ভুল বোঝাতেই ব্যস্ত থাকে, নিজের ধান্দা নিজের আখেরকে গোছানোর জন্য। তো এই ধরনের যারা মানুষ হয় তারা জানবেন জীবনে সাধক হতে পারেন না বা ধার্মিক হতে পারেন না, তারা কিন্তু জ্যান্ত মরা রয়ে যান। তারা জীবনে কাউকে ধর্মপথে চালিত করতে পারেন না। আর যিনি ইষ্টধান্দায় ঘোরেন তিনি কিন্তু জীবনে বাজিমাত করেন। পরমদয়াল আরো বললেন, যা করলে বাঁচা বাড়া সমন্বয় বেড়েই যায় তাকেই জানিস ধর্ম বলে, ধর্ম থাকে আর কোথায়। যেটা করলে বাঁচা বাড়া সমন্বয়ে চলতে থাকে, ধর্ম হলো সেটাই, যেটাতে আমাদের বাঁচা বাড়া অক্ষুণ্ণ থাকে, এছাড়া অন্য কোনো পথ নেই। প্রত্যেকটা বাণীর মধ্যে দেখুন, প্রত্যেকটা বাণীর মধ্যেই কিন্তু বাঁচা বাড়া, নিজে বাঁচো অপরকে বাঁচাও, এই হচ্ছে প্রকৃত ধর্ম। আর আমরা বর্তমানে কি দেখি, নিজে বাঁচবো কিন্তু অপরকে ছোট করব, তাকে ধ্বংস করার চেষ্টা করব, তাকে অত্যাচার করব, এরকম একটা ধর্ম নিজেদের মতো করে মন গড়া বানিয়ে নেওয়ার চেষ্টা চলছে বর্তমানে। পরম দয়াল তাই স্পষ্ট করে বাণীর মধ্য দিয়ে সঠিক ধর্মকে কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। তিনি বললেন, বাঁচা বাড়া নিঝুম হলো, পড়শি উছল হলো না, এতেও কিরে বলতে চাস তুই, ধর্মে করিস বন্দনা। বাঁচা বাড়া ক্ষুণ্ণ যাতে এমন তর নিছক যা, অধর্মতা হবেই হবে, পাপ বলেও তুই জানিস তা। নিজের বাঁচা বাড়ার সাথেই অন্য বাঁচা বাড়ায় ধরা, ওইটাকেই তো ধর্ম বলে, ওই চলনই ধর্ম করা। নিত্য জীবনে ধর্ম যেখানে নন্দন পাই মুচ্ছ না, অর্থ কাম মোক্ষ হয়ে স্ফীত বক্ষ কত করে তারে অর্চনা। যেমন চলায় বলায় খাওয়ায়, নিত্য জীবনে ধর্ম যেখানে নন্দন পাই মুচ্ছ না, অর্থ কাম মোক্ষ হয়ে স্ফীত বক্ষ কত করে তারে অর্চনা। যেমন চলায় বলায় খাওয়ায় বাঁচা বাড়ায় হয় ধৃতি, ধর্ম জানে সেই চলনে, সেই তো জানে সারনীতি। এরকম প্রচুর বাণী কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন প্রকৃত ধর্মকে বোঝানোর জন্য। তিনি আরো বললেন, ধর্ম যদি নায়রে ফুটল জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। যদি ধর্মটাকে আমাদের জীবন মাঝে ফুটিয়ে না তুলতে পারি, নিত্য কর্মে যদি ফুটিয়ে না তুলতে পারি, সেটাকে যদি বাতিল করে রেখে দিই, তাহলে কিন্তু তেমন ধর্মে কোনো লাভ আমাদের হবে না। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পর হয়ে ধর্ম চলবে যত, ধর্ম আনবে অর্থ তোমার, কাম মোক্ষ তেমনি তত। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা যদি চলার চেষ্টা করি, আমরা যদি ধর্মপথে চলে সমস্ত বিধিবিধানকে মেনে সমস্ত পথকে অবলম্বন করে চলি, তাহলেই কিন্তু প্রকৃতপক্ষে আমরা সমস্ত কিছুই লাভ করতে পারবো, প্রকৃত ধর্ম আমাদের পালিত হবে। কর্ম মাঝে ধর্মকে যে পালন করতে পারল না, ধর্মে কর্মে আনলো বিভেদ, পদে পদেই লাঞ্ছনা। ধর্মে এবং কর্ম এই দুটোকে সাথে নিয়ে চলাটাই হচ্ছে প্রকৃত ধর্ম পালন। এটা কিন্তু বারবার করে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলে দিয়েছেন। ইষ্ট নেশার বিভোর টানে স্বাস্থ্যবিধি পালবি রে, ভালো কিছু এলেই মনে তক্ষুনি তাই করবি রে। পরিস্থিতির বাঁচা বাড়ায় যত্ন নিয়ে সর্বক্ষণ, ইষ্টপানে উচ্চে দিয়ে ধরবি তুলে তাদের মন। ইষ্টভৃতি জোগাড় করে নিত্য করিস নিবেদন, শক্তি পাবি মুক্ত হবি, একেই বলে ধর্মায়ন। ইষ্ট নেশার বিভোর টানে আমাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, ভালো কিছু মনে এলে সেটা তৎক্ষণাৎ করতে হবে। পরিস্থিতির বাঁচা বাড়ায় যত্ন নিয়ে সর্বক্ষণ ইষ্টপানে উচ্চে দিয়ে ধরবি তুলে তাদের মন। ইষ্টপানে কিন্তু প্রতি প্রত্যেকের মনকে তুলে ধরতে হবে। ইষ্টভৃতি জোগাড় করে নিত্য করিস নিবেদন, শক্তি পাবি মুক্ত হবে, কি বলে ধর্মায়ন। ধর্মের প্রত্যেকটা নীতিকে কিন্তু যথাযথভাবে মেনে চলতে হবে।
ইষ্টভৃতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। ইষ্টভৃতে আমাদের দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, কর্ম করলে তবেই কিন্তু শরীর বাঁচবে, সদাচার পালন করলে তবে সমাজ বাঁচবে, আর জীবন কিন্তু ধর্ম পালন করলে তবেই বাঁচবে। এটাকে কিন্তু প্রতি প্রত্যেককে মাথায় নিয়ে চলতে হবে। ধর্ম যদি অভ্যুদয় পূর্বপুরুষ জাগরণ, তাই কি তবে ধর্ম হয়, বেঁচেই যেতে হয় মরণ। দেখুন এইখানে আরো একটি কথা তিনি আমাদেরকে বলেছেন, আমরা এমন ধর্ম করব যাতে আমরা বেঁচে থেকেও মরণের মতো অবস্থা হবে বা অন্যের ওপর অত্যাচার করব, অন্যকে ছোট করব, এটা কিন্তু প্রকৃত ধর্ম নয়। তিনি বলছেন, এক মাটিতে বাঘ গজায়, শিয়াল শুয়োর জন্মে, এরাও কি তাই সবাই সমান, সমানই জাতিতে ধর্মে? যদি এক প্রাণনে আনতে পারি শিয়াল হরিণ বাঘ বারণে, পৃথক হলেও দেখতে পাবে ধর্ম কোথায় কি ধরনের। এই যে বিভিন্ন ধরনের ধর্মের কথা সামনে আসে, আমরা দেখতে পাই যে অত্যাচারের কথাগুলো সামনে আসে, পরম দয়াল কিন্তু তাদের উদ্দেশ্যে সাবধান বানিয়ে দিলেন। তিনি বললেন, এই যে মানুষ, দেখুন পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করছে, কিন্তু প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা হচ্ছে কিভাবে? প্রত্যেকটা মানুষ আলাদা রকমের, আলাদা ভাবনা চিন্তা তাদের মধ্যে থাকে। তিনি বানিয়ে দিলেন, এক মাটিতে বাঘও গজায়, শিয়াল শুয়োরও জন্মায়, এরাও কি সবাই সমান? সমানই জাতিতে ধর্ম। এই যে ধর্ম ধর্ম বিভেদ সৃষ্টি করে, প্রত্যেকটা মানুষ যে সমান নয়, অনেকে আছে অন্য ধর্মকে ছোট করার চেষ্টা করে। তো এই যে শিয়াল শুয়োর এবং বাঘ এক মাটিতে জন্মগ্রহণ করছে, কিন্তু তারা কিন্তু সবাই সমান নয়, জাতিতে বা ধর্মেও তারা সবাই সমান নয়। যদি এক প্রাণনে আনতে পারি শিয়াল হরিণ বাঘ বারণে, পৃথক হলেও দেখতে পাবি ধর্ম কোথায় কি ধরনের। যদি একই ধর্মের ছত্রছায়ায় একই প্রাণনে আমরা যদি আসতে পারি, তাহলে কিন্তু প্রতি প্রত্যেকে প্রকৃত ধর্ম পালন আমরা করতে পারবো এবং এই সমাজ সুন্দর হয়ে উঠবে। তিনি আরো বললেন, ধর্ম দিয়ে জাতের তফাৎ এও কি কোথাও হয়? জনম থেকেই জাত যে গড়ে, ধরন ধারণ কতই ধরে, রেত শরীরে অমর চলায়, মুক্ত ধাপে বয়, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নাড়ে, জন্ম জীবন দীপ্ত করে, ধর্ম একই হয়। অনেকে এই যে যারা ধর্ম নিয়ে ভেদাভেদ তৈরি করার সৃষ্টি করছেন, তাদের উদ্দেশ্যে পরম দয়াল কিন্তু সাবধান বানিয়ে দিলেন। তিনি বললেন, ধর্ম দিয়ে জাতের তফাৎ এটা কিন্তু কোথাও হয় না। জাত এবং ধর্ম দুটো আলাদা জিনিস। জাতের জন্ম হচ্ছে জনন প্রক্রিয়ার মাধ্যমে। আমরা কোন গৃহে, কোন বাবা মায়ের কোলে, কোন জাতিতে জন্মগ্রহণ করব, কোন জায়গায় জন্মগ্রহণ করব আমরা কিন্তু কেউ জানি না। যেখানে ভগবান পাঠাবেন আমাদের সেখানেই যেতে হবে। তাহলে জাতের তফাৎ কিভাবে? কেউ মুসলিম ঘরে জন্মাচ্ছেন, কেউ হিন্দু ঘরে জন্মাচ্ছেন, কেউ বৌদ্ধ ঘরে জন্মাচ্ছেন, কেউ খ্রিস্টান ঘরে জন্মাচ্ছেন, বা কেউ ছোট জাত কেউ বড় জাত, যেগুলো আমরা বলে থাকি ছোট জাত বড় জাত, নিচু জাত উঁচু জাত, আদৌ এরকম কোনো ব্যাপার হয় না। তো এই যে একটা জাতের সৃষ্টি করে বা জাত দিয়ে ধর্মকে আলাদা করার চেষ্টা করে, পরম দয়াল কিন্তু এখানে সাবধান বাণী আমাদেরকে দিলেন। তিনি বললেন, জনম থেকে জাত যে গড়ে, ধরন ধারণ কতই ধরে, রেত শরীরে অমর চলায়, মুক্ত ধাপে বয়। ধর্মে সবাই বাঁচে পারে। ধর্ম হলো এমন একটা জিনিস যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঁচে পারে। সেই ধর্মের পথকে অবলম্বন করার মধ্য দিয়ে তিনি বললেন সম্প্রদায়টা ধর্ম নয়। এই যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এই যে সম্প্রদায়, সম্প্রদায়কে ধর্ম বলে থাকি, এটাকে তিনি কিন্তু বারণ করলেন। সম্প্রদায়টা ধর্ম নয়। জন্মজীবন দৃপ্ত করে ধর্ম একই হয়। আমাদের জন্মজীবনকে দৃপ্ত করে ধর্ম কিন্তু একটাই হয়। মতবাদ হোক না যাই হোক না গুরু যে যার জন, সেইটি রে তুই ধর্ম জানিস, করতে পারে সব পূরণ। সেটাই প্রকৃত ধর্ম, যে ধর্ম আমাদের সমস্ত কিছুকে পূরণ করতে পারে। এখানে অনেকে ভাবতে পারেন অলৌকিক শক্তির মধ্য দিয়ে আমাদের উন্নতি, আমাদের টাকা পয়সা, সম্পত্তি, প্রতিপত্তি বুঝি পূরণ করবে, আমাদের চাহিদা বুঝি পূরণ করবে, কামনা বাসনা বুঝি পূরণ করবে, তা কিন্তু নয়। সমস্ত পূরণ মানে একজন মানুষকে পরিপূর্ণ করবে যে ধর্ম, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। একজন মানুষকে মানুষের মতো করে তুলতে পারবে, একজন মানুষের মধ্যে বিবেক থাকবে, মনুষ্যত্ব থাকবে, জ্ঞান থাকবে, শিক্ষা থাকবে, দীক্ষা থাকবে, প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠবে এবং এই সমাজকে সুন্দর সুমধুর করার চেষ্টা করবে। তিনি হচ্ছে প্রকৃত ধার্মিক। আর যে ধর্মের মধ্যে এই সমস্ত গুণগুলো থাকে সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। অর্থাৎ যে ধর্ম মানুষকে মানুষ তৈরি করতে পারে, মানুষের মতো মানুষ তৈরি করতে পারে, প্রকৃত জ্ঞানের অধিকারী করে তুলতে পারে, সেটাই হচ্ছে আসল ধর্ম। তিনি আরো বললেন, ধর্মবিধি সবই সমান, দেখতে শুধুই রকম ফের, লাখ সম্প্রদায় থাক না কি তাই, রইলে একই ইষ্টজের। ধর্মবিধি দেখবেন, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন ধর্মের যে বিধিগুলো রয়েছে প্রায় একই রকম। এবার মানুষ সেই স্বার্থ চরিতার্থ করার জন্য ধর্মকে নিজেদের মতো করে বানানোর চেষ্টা করেছে, কিন্তু প্রকৃত যে কথা, প্রকৃত যে বিধি, সেগুলো কিন্তু প্রত্যেক ধর্মের একই আপনারা দেখতে পাবেন। তিনি বলেন, লাখ সম্প্রদায় থাক না কি তাই, রইলে একই ইষ্টজের। লাখ সম্প্রদায় থাকলেও ধর্মবিধি যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি তাহলে কিন্তু কোনো রকম ফের আমরা দেখতে পাবো না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধর্ম সম্বন্ধে কিন্তু প্রচুর বাণী দিয়েছেন। এই ধর্মর এমন একটা জিনিস, খুব ভাইটাল জিনিস, তাই ধর্মকে কিন্তু আমাদের আগে প্রকৃতরূপে বুঝতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্পষ্ট করে যে ধর্ম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, এটাই হচ্ছে আসল ধর্ম। কারণ এই ধর্মে কোনো ভেদাভেদ নাই, প্রত্যেকটা মানুষ যাতে বাঁচতে পারে, বাড়তে পারে, প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলতে পারে, তিনি কিন্তু সেই পথই আমাদের দেখিয়ে দিয়েছেন। এবং যুগে যুগে ভগবান রূপে যে এসেছেন, তারা যে প্রত্যেকে একই বার্তাবাহী, সেই বার্তা কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।